আসসালামু আলাইকুম, মনসুর অনলাইন স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হলো class six English grammar page forty four activity F এবং জি, এই দুটি অ্যাক্টিভিটি নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। আর পেজটা হলো ফোরটি ফোর। ওকে, তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখো এই যে এফ এ কি বলছে, এফ এ বলছে two friends two friends are talking to each other, read their conversation and fill in the gap with a and the or a cross. অর্থাৎ আর্টিকেল দিয়ে তোমরা এগুলো কি করতে বলছে, পূর্ণ করতে বলছে এ এন্ড the দিয়ে, আর যেটা আর্টিকেল না হবে সেটা ক্রস দিয়ে পূর্ণ করবে। ওকে, তাহলে দেখো সারা, if you have the flu, এই যে এখানে দা হবে, do you go to, এখানে কি ক্রস হবে, কিছুই হবে না, bed or you continue your dash, এখানে কি হবে, ক্রস হবে, কোনো আর্টিকেল হবে না, স্টাডি অ্যাজ ওয়েল। ওকে, তারপর দেখো ম্যারি, ম্যারি কি বলছে, horrible flu, sorry I usually go to, এখানে bed, I usually go to bed, right. তারপর দেখো but this time I had to study as the exam was very near, এখানে কি হবে, দা হবে, রাইট। তারপরে দেখো এখানে কি বলছে, সারা বলছে we meet each other after a long time, let's uh, celebrate, would you like to eat dash lunch. দেখো এখানে কি হবে, ক্রস হবে, এখানে কোনো আর্টিকেল হবে না, at a nearby restaurant or go to, এখানে আর্টিকেল এ হবে, রাইট, এই যে এ দিয়ে দিছি, পোস্ট অন। তারপর দেখো Mary, let's go to the one of explore last time, এখানে কি হবে, দি হবে। তারপর দেখো it should be near here. তারপরে দেখো সারা, how do you like to learn English, এখানে কি হবে, ক্রস হবে, রাইট। তারপর দেখো do you go to a a specialist teacher or your prefer dash coaching center, right. এই যে এখানে কিন্তু কি হবে, ক্রস হবে, যেখানে ক্রস হবে সেখানে কিন্তু আমি ক্রস লিখে দিয়েছি, রাইট। তারপর দেখো Mary, the teacher in my school are uh, fluent as well as helpful, I also watch English channel, এই যে এখানে কি হবে, ক্রস হবে, এই যে ক্রস দিয়ে দিচ্ছি। সারা, how do you go to your school by dash, এই যে এখানে cross C N G dash, এখানে ক্রস রিক্সা অর অন। তারপর দেখো Mary, I just walk, right. এটা কিন্তু আমরা কমপ্লিট করলাম, যেখানে যেখানে ক্রস আছে সেখানে ক্রস দিয়ে দিচ্ছি, আর যেখানে আর্টিকেল বসবে সেটা কিন্তু আমরা পূর্ণ করে দিচ্ছি। তারপর দেখো জি নাম্বারটা দেখো, read the following text, Follow the use of article. If you are correct, uh, put a tick mark in the uh, blank space. দেখো, if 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 wrong, correct them. The first one is done for you. দেখো, এখানে বলছে যে তুমি কি করো, আর্টিকেল দ্বারা কি করবে, পূর্ণ করবে, কারেকশন করবে এবং যদি কারেকশন থাকে তাহলে সেখানে টিক মার্ক দিবে, আর যদি কারেকশন না থাকে তাহলে তুমি কারেকশন করে দিবে। দেখো, ওয়েটার ওয়েটার বলছে, do you have a reservation? Do you have a reservation? এটা কি ঠিক আছে? এখানে যে এ পড়ছে, হ্যাঁ, কারেক্ট, ওরা ফার্স্টটা করে দিছে। তারপরে দেখো, এটা আর পড়লাম না, এটা যেহেতু আমাদের কোনো কাজ নাই। ওয়েটার যেটা যেটা কাজ আছে সেটা সেটা পড়বো। দেখো, you have booked a table for six, right? হ্যাঁ, এটা ঠিক আছে। দেখো, you have booked, তুমি বুক করেছিলে, a table for six, six table, right? তারপর দেখো, yes, but can I have a large table, please? কিন্তু আমার এখন কি একটু বড় টেবিল লাগবে, a table for eight, eight পার্সনের একটা টেবিল লাগবে, রাইট? সবগুলো কি আছে? এ আছে, এ টেবিল, এগুলো কি আর্টিকেল সব ঠিক আছে। তারপর দেখো, waiter, the table in the north of booked for you, এটা বুক করা হয় এই যে টেবিলে এখানে দেখো দিয়ে আছে, রাইট? এটা কিন্তু কারেক্ট আছে। অ্যান্ড it can, এবং এটা পারো অ্যাকোমোডেটেড এইট পার্সন, এখানে এইট পার্সন থাকবে। এই যে এখানে কি হবে? এ হবে, রাইট? এ হবে। তারপরে দেখো, তারপরে আছে হলো ওয়েটার। ওয়েটার কি বলছে? Would you like a drink first? এটা কারেক্ট আছে, এই যে কারেক্ট টিক চিহ্ন দিয়ে দিছি। তারপরে আছে কি? Yes, water please, and may I have a menu please? এটাও কারেকশন আছে, এই যে এটা রাইটই আছে, ঠিক আছে। তারপরে দেখো, waiter, the menu is just beside the napkins, এটাও কারেক্ট আছে, এই যে এখানে আর্টিকেল দি বসছে, রাইট। তারপরে দেখো, customer, okay, please give us the কি আছে, fried rice, fried rice, the mutton kebab, the vegetable with chicken naans and chicken sizzling. দেখো, এখানে কিন্তু এই যে দাগুলো আমি কি করে দিচ্ছি, কেটে দিছি, অর্থাৎ এই দাগুলো হবে না এখানে, রাইট? অর্থাৎ এই আর্টিকেল গুলো হবে না, যেভাবে দাগগুলো কেটে দিয়ে কি হবে, আস ফ্রাইড রাইস, তারপরে মাটন কাবাব, তারপর ভেজিটেবল, এভাবে হবে, দাগগুলো হবে না। তারপরে দেখো, waiter, do you like a dessert? এখানে ডিজার্ট বানান স্পেলিংটা ভুল ছিল, ঠিক আছে, ওরা ডাবল এস দিছে, কিন্তু এখানে একটি এস হবে, D E S E R T, dessert, এটা হবে। তারপর দেখো, customer, a ice cream for e for each, এখানে আ হবে না, এন হবে, এই যে লিখে দিছি এন হবে, রাইট? তারপরে দেখো লাস্ট এটা, waiter, he is not here, you can speak to, a হবে না, আটা কি করে দিছি, কেটে দিছি, ফ্লোর সুপারভাইজার, অর্থাৎ দা ফ্লোর সুপারভাইজার, এই যে এখানে দা হবে এই এর পরিবর্তে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তারপরেও যদি কোথায় যদি না বোঝো তাহলে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমি তোমাদের কমেন্টসের রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। Thank you so much, আল্লাহ হাফেজ।